আসসালামু আলাইকুম, সাঁতার শাওন পেজে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সেট, এই অধ্যায়টি অনুশীলন 2.1-এর 1 নম্বরে যে সমস্যাগুলো দেওয়া আছে তা সমাধান করার চেষ্টা করব। তাহলে চলো দেখে নেই 1 নম্বরে কোন কোন সমস্যাগুলো দেওয়া আছে। এখানে 1 নম্বরে ক নম্বরে বলা আছে x belongs to N such that x square greater than 9 এবং x cube less than 130, মানে এক্স স্কোয়ারের মান 9 অপেক্ষা বড় হতে হবে এবং এক্স কিউবের মান 130 অপেক্ষা ছোট হতে হবে। তাহলে চলো সমাধান করা যাক এই অঙ্কটির। এখানে স্বাভাবিক এন মানে এন স্বাভাবিক সংখ্যার সেট নিতে হবে 1 2 3 4 ডট ডট। এখন এক্স সমান 1 হলে এক্স স্কোয়ার সমান 1 স্কোয়ার সমান 1 গ্রেটার দেন 9 এবং x cube is equal to 1 cube সমান 1 লেস দেন 130, মানে এক্স স্কোয়ারের মান 9 অপেক্ষা বড় হতে হবে। এখানে এক্স স্কোয়ারের মান 9 অপেক্ষা বড় নয়, যা শর্ত সাপেক্ষে নয়, তাই এটা কেটে দিলাম। এক্স কিউবের মান 130 অপেক্ষা ছোট, যা শর্ত সাপেক্ষে সমান আছে। এক্স সমান 2 হলে এক্স স্কোয়ার সমান 2 স্কোয়ার সমান 4 গ্রেটার দেন 9 এবং এক্স কিউব সমান 2 কিউব সমান 8 লেস দেন 130। এখানে 9 4 অপেক্ষা 4 9 অপেক্ষা ছোট, তাই এটা কেটে যাবে। এক্স সমান 3 হলে এক্স স্কোয়ার সমান 3 স্কোয়ার সমান 9 গ্রেটার দেন 9 এবং এক্স কিউব সমান 3 উপর কিউব সমান 3-র উপর কিউব, তোমরা ক্যালকুলেটরে দেখে নেবে 27 হবে, লেস দেন 130। এখানে বলা আছে এক্স স্কোয়ারের মান 9 অপেক্ষা বড় হতে হবে, কিন্তু এটা 9-এর সমান, যা গ্রহণযোগ্য নয়, তাই কেটে দিলাম। এক্স is equal to 4 হলে এক্স স্কোয়ার সমান 4-এর উপর স্কোয়ার, তাহলে কত আসতেছে? 4 4 16 আসতেছে, 16 গ্রেটার দেন 9, যা 9 এক্স স্কোয়ারের মান 9 অপেক্ষা বড়, তার মানে এইটি শর্ত সাপেক্ষে ঠিক আছে। এবং X cube is equal to ফোরের ওপর কিউব সমান সমান, তোমরা ক্যালকুলেটার দেখে নেবে ফোরের ওপর কিউব দিলে কত আসে, 64 লেস দেন 130। তার মানে এটি শর্ত সাপেক্ষে এই লাইনটি সঠিক আছে। এখানে এক্স স্কোয়ারের মান 9 অপেক্ষা বড় এবং এক্স কিউবের মান 130 অপেক্ষা ছোট। এক্স সমান সমান 5 হলে এক্স স্কোয়ার সমান 5-এর ওপর স্কোয়ার সমান 5 5 25 গ্রেটার দেন 9। এখানে এক্স স্কোয়ারের মান 9 অপেক্ষা বড় এবং এক্স কিউব সমান 5-এর ওপর কিউব, তোমরা ক্যালকুলেটার দেখে নেবে 5-এর ওপর কিউব দিলে কত আসে, 125 লেস দেন 130। তার মানে এই লাইনটি প্রশ্ন সাপেক্ষে সঠিক আছে। এক্স সমান সমান 6 হলে এক্স স্কোয়ার সমান 6-এর ওপর স্কোয়ার, তার মানে 6 6 কত হয় 36 গ্রেটার দেন 9 এবং এক্স কিউব সমান 6-এর ওপর কিউব সমান 6-এর ওপর কিউব দিলে তোমরা ক্যালকুলেটর দেখে নেবে 216 লেস দেন 130, মানে 130 অপেক্ষা ছোটো হতে হবে, কিন্তু এখানে 216 130 অপেক্ষা বড়, তাই এটি কেটে যাবে, এটা শর্ত সাপেক্ষে নয়। অতএব শর্ত অনুসারে গ্রহণযোগ্য সংখ্যাসমূহ 4 5। অতএব নির্ণয় সেট সমান সমান 4 5, এটাই অ্যান্সার। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিতে পারেন। পরের ভিডিওগুলি পাওয়ার জন্য এই চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখতে পারবেন। সবাইকে ধন্যবাদ।